সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার মুন্তারমোড় হাট এবং রসুলপুর হাটে পেঁয়াজ বাজার কত আছে। তো মুন্তারমোড় হাটে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা মন। অপরদিকে রসুলপুর বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা রসুলপুর বাজারে বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা করে মন। তো আপনার নিজ জেলায় পেঁয়াজের বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। কার জেলা পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পেঁয়াজের দাম আরও বাড়বে, কারণ ভারত থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে না, ভারতে পেঁয়াজ সংকট, বাইরে বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজ মায়ের গেছে। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন আমাদের।